ইসলামের স্তম্ভ কয়টি? পাঁচটি। কয়টি? এক নম্বর হলো ঈমান, অর্থাৎ কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কয়টা হলো? এই পাঁচটা হলো ইসলামের রুকন, ইসলামের স্তম্ভ, ঠিক আছে, খুঁটি। এই পাঁচটির উপর ইসলাম দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। এর মধ্যে তো কালিমা তো আছে। কালিমা যদি কোনো অমুসলিম যদি কালিমা পড়ে, কোনো অমুসলিম যদি কালিমা পড়ে, কোনো কাফের বেঈমান মুশরিক যদি কালিমা পড়ে, তাহলে সে সাথে সাথে মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। কেমনভাবে পড়লে? অন্তর দিয়ে পড়লে, মুখ দিয়ে অন্তরের সাথে, অন্তরে বিশ্বাস করে মুখে পড়লে কি হয়ে যাবে? সে একজন পাক্কা মুসলমান হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইরকম ভাবে যদি কোনো কাফের বেঈমান মুশরিক স্বীকৃতি দেয় পরে, তাহলে সে কি হয়ে যাবে? মুসলমান হয়ে যাবে। আর যে ব্যক্তি কাফের থেকে মুসলমান হলো, মুশরিক থেকে মুসলমান হলো, বেঈমান থেকে মুসলমান হলো, হিন্দু থেকে মুসলমান হলো, তার যাবতীয়, তার বিগত দিনের যে সমস্ত গুনাহ রয়েছে, যত গুনাহ রয়েছে, পাহাড় পরিমাণ হোক, দুনিয়ার সমপরিমাণ হোক, অথবা এর চেয়ে বেশি হোক, যতই গুনাহ হোক না কেন, ওই কালিমায়ে তৈয়বা, কালিমায়ে শাহাদাত, অর্থাৎ আল্লাহর উপরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনার কারণে তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে তাকে নিষ্পাপ বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই হলো কালিমার গুরুত্ব। আর কালিমা যে ব্যক্তি পাঠ করবে, যে ব্যক্তি কালিমা পাঠ করবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, ওই ব্যক্তি একবার না একবার জান্নাতে যাবেই, একদিন না একদিন জান্নাতে যাবেই। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাতা, রাসূল বলেছেন যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করবে, অন্তরে বিশ্বাস করবে, সে একদিন না একদিন জান্নাতে প্রবেশ করবে। অর্থাৎ দুনিয়াতে থাকা অবস্থায়, মুসলমান হিসাবে দুনিয়াতে থাকা অবস্থায় যেই সমস্ত পাপ কাজ করেছে, অন্যায় কাজ করেছে, গর্হিত কাজ করেছে, ওই সমস্ত পাপ কাজের শাস্তি পেয়ে, পাপ কাজের শাস্তি পেয়ে পাওয়ার পরে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে বের করে জান্নাতে প্রবেশ করাবে।
এ হলো ইমানের পাওয়ার। এই জন্য মুসলমান যারা আছেন, মুসলমান যারা আছে, সবাই একদিন না একদিন জান্নাতে যাবেই। মুসলমান চিরস্থায়ী জাহান্নামে থাকবে।